আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বর্তমান 2024 আর মাত্র 3-4 দিন পরে শেষ হয়ে যাবে। আর আপনারা তো জানেন 2024 সালে অনেক ঘটনা অনেক হইছে। দেখা যাইতেছে যে জীবনযাপনের খরচটা অনেক বেড়ে যাচ্ছে, জিনিসপত্রের দাম, জীবন পরিচালনা, আর দেশে ঋণের পরিমাণ অনেক বেড়ে গেছে। সব মিলে মানুষের জীবন অনেক দুর্বিষহ, মানে জীবনটা খায়া পইরা চলার মতো অবস্থা। আর সেই ক্ষেত্রে দেখা যাইতেছে যে রাজনীতি পথ পরিবর্তন, দেশে লুটপাট করে সব নিয়ে চলে গেছে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর যেমন বুড়া বয়সে কামকাজ যেটা করছে, খুব খারাপ করছে, মানুষের একবারে জীবনটা দুর্বিষহ করে চলে গেছে। এখন জীবন পরিচালনা খরচ, জীবন চলতে কষ্ট, সবারই কষ্ট। নিত্যপণ্যের দাম অনেক বেশি, ব্যাংকের উপরে ভরসা বর্তমানে খুব কম জনগণের, আর সবাই টাকা হাতে রাখতে চাচ্ছে। সব মিলিয়ে একটা অবস্থা এরকম। মানে আমিও রাস্তাঘাটে চলি, সবার সাথে মিশি, দেখা যাইতেছে বর্তমানে পরিস্থিতি এরকম, কেউ দুঃখের কথা বলতে পারে না, কারণ বাংলাদেশে বেশিরভাগ নিম্ন মধ্যবিত্ত আর মধ্যবিত্ত শ্রেণীর সংখ্যা বেশি, ধনীর সংখ্যা কম, কিন্তু middle class, lower middle class আর লোয়ার ক্লাস তিন শ্রেণীর লোক সংখ্যাই বেশি, কিন্তু মিডল ক্লাসের সংখ্যা সম্ভবত বেশি। আর দেখা যাচ্ছে সব মিলিয়ে আমাদের জীবনটা একটা অন্যরকম হয়ে গেছে। আর একটা বাংলাদেশ ছোট কান্ট্রি, চারপাশে ভারত আর এক সাইডে হইলো মায়ানমার। দেখা যাচ্ছে যে তারা বড় দেশ ছোট দেশটা দখল করার জন্য যেরকম ব্যবস্থা সেরকম ব্যবস্থাই গ্রহণ করতে যাচ্ছে। আর আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সে গেছে ইন্ডিয়া। এখন এমন একটা অবস্থা হইছে, পারলে আঙ্গ দেশটারে দখল কইরা এরা নিয়ে যাইব গা, এরকম অবস্থা।
এই আমাদের প্রতিবেশী যদি এরকম হয়, তাহলে আমরা কি তাদের কাছে কিছু আশা করা যায়? তার থেকে দূরে থাকাই ভালো। আর আমরা একটা ছোট দেশ, ঘনবসতিপূর্ণ দেশ, বেশিরভাগ মানুষ মুসলিম আর খুব কম সংখ্যক হিন্দু। দেখা যাচ্ছে যে তারা ওই কম সংখ্যক হিন্দুকে নিয়ে একটা রাজনীতি খেলা খেলে, কারণ আমরা জানি যে ভারত একটা হিন্দু প্রধান দেশ। এরকম যে আমরা একটা ছোট দেশ, তাদের ওই যে আমরা তো জানি যে বিজনেসের ভাষায় একটা কথা আছে যে ছোট কোম্পানিকে দখল করে, বড় কোম্পানি কি করে ওই টাকা পয়সা রাজনীতি বিভিন্নভাবে ছোট কোম্পানিকে টেক ওভার করে দখল করে। কিন্তু আমরা তো ছোট কান্ট্রি হইলেও আমরা তো দখল করতে দিব না। আর ভারত ছোট কালতেই ভারতকে বাংলাদেশের মানুষ বেশি একটা পছন্দ করে না, সহজ কথা। কারণ আমরা ছোট কান্ট্রি হলেও আমাদের পার্শ্ববর্তী আছে হলো ভারতে, কলকাতায় সবচেয়ে বেশি মানুষে যায়, medical visa, education visa, education visa কম, মেডিকেল ভিসা বেশি মানুষের যাতায়াত করে। দেখা যাইতেছে যে তারা ওই যে ভ্রমণ করার জন্য এরকম অনেক সুন্দর স্পট আছে, ঘোরার জায়গা আছে। দেখা যাইতেছে আমাদের দেশ একটা ছোট দেশ, ঘনবসতিপূর্ণ, মানে বেশি মানে সুন্দর মানে আশ্চর্য কোনো স্থাপনা নাই, আর মানে সুন্দর জায়গাও নাই বলতে গেলে, এত আহামরি। সেক্ষেত্রে সবাই অনেকেই চায় একটু ইন্ডিয়ায় ঘুরে আসি, দেখে আসি। কিন্তু সম্প্রতি যে ঘটনা ঘটলো, আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ইন্ডিয়ায় গেল গা, এটা কারণে আমাদের ইন্ডিয়ার উপরে এমবই আগের রাখ, পরেও তারা এই যে এরকম আশ্রয় দিছে, তাদের এই কর্মকাণ্ড মানে মোটেও ভালো না ইন্ডিয়া।
আমরা সাধারণ মানুষ, বাংলাদেশের সাধারণ খেটে খাওয়া মানুষ, কিন্তু এই যে বাংলাদেশে নিয়ে যে রাজনীতি খেলা খেলে, আমার ভিডিও আমি বলতেছি ইন্ডিয়া সম্পর্কে, কিন্তু আপনারা অনেক কিছু কমেন্টে বলতে পারবেন, কিন্তু যা সত্য তাই বললাম। আমিও বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে বসবাস করি, কিন্তু আপনারা যে ইন্ডিয়ার যে মিডিয়া, ইন্ডিয়াতে কামকাজ মোটেও ভালো না। আপনারা বেশি পেশাল পারেন, বুঝছেন? আমি জানি যে ইউটিউবে অনেকে অনেক কমেন্ট করবে, অনেক কিছু করবে, কিন্তু বাস্তবটা এটাই যে আপনারা বেশি পেশাল পারেন, নিজেরা আহামরি একবারে সেই মনে করেন, বুঝছেন? আর আপনাদের দেশে ইন্ডিয়ায় যে দুর্নীতিবাজ, চাঁদাবাজ, স্লিমডগ মিলিনিয়ার যে ছবি বানাইছে, আপনাদের দেশে তো সবচেয়ে বেশি এই যে বস্তির মানুষই বেশি। এক সংখ্যক 1% লোক পুরা ভারতেই তো সব ধনী, আর সবচেয়ে গরিবের আকড়া। এত বড় দেশ, আপনি চীনের দিকে দেখেন, এত গণবসতিপূর্ণ দেশ, কিন্তু অগ কি পরিমাণে আয়। আর ইন্ডিয়ায় ওরা খালি তুলনা করে ছোট ছোট দেশের লগে, একটু বড় দেশের লগে তুলনা কর ইন্ডিয়া। আর আমরা কে লেগে সাপোর্ট করি? আমরা যে জায়গায় সুযোগ পাবো বাংলাদেশের মানুষ, সেই জায়গায় গিয়ে আমরা জিনিসপত্র কিনবো। ইন্ডিয়া আমাদের এত ইম্পর্টেন্ট না, প্রতিবেশী হলে কি হয়েছে? আপনারা আমার কথা অন্যভাবে নিতে পারেন, কিন্তু আসলে বাস্তবটা এটা। আমরা যে জায়গায় সুযোগ পাবো সেই জায়গাতে জিনিসপত্র কিনবো, কম দামে যেই জিনিস পাবো ভালো মানের কোয়ালিটিফুল, সেই জায়গায় জিনিসপত্র কিনবো। আমাদের জানেন যে বাংলাদেশে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয় গার্মেন্টস শিল্প, তারপরে চিংড়ি, তারপরে চামড়াজাত পণ্য, তারপরে ওই যে বিদেশে মানুষে যায়, রেমিটেন্স আসে। আমাদের প্রধান আয় হলো এই। আর আপনারা ইন্ডিয়া কি ছবি করেন, দেখবেন যে ইন্ডিয়া ভারতের ইন্ডিয়া পাকিস্তান দখল করে লাইছে। কি দখল করে লাইছে? এই ছবি করা পারবেন, আর অন্য কিছু না। আর আপনাদের দেশে IT sector একটু উন্নত, এটাই বলতে পারবেন, আর কিছু?
দেন গা আলু আর টমেটো আর পেঁয়াজ ফালাইতেছে রাস্তায় কৃষকরা। প্রতি বছর আমি কত নিউজ দেখি ইন্ডিয়ায়, কৃষকরা মাইরা পিড়া, আর একটা চায়ওয়ালা দেশের প্রধানমন্ত্রী হয় কেমনে? আপনার একটা কমন সেন্স তো থাকার দরকার। আপনি একটা বানাই দিয়েছেন বিজেপি, চাওয়ালা এ প্রধানমন্ত্রী, দেশ একটা। আর বুইড়া মানুষ মানুষে যাতো না ইন্ডিয়া। আশা করি যে আপনারা চিন্তা ভাবনা করবেন আপনাদের দেশ সম্পর্কে। আপনাদের দেশ সম্পর্কে আমার কয়ে লাভ আছে, কিন্তু আপনারা যখন আমার দেশ সম্পর্কে কিছু বলেন তখন আমার কষ্ট লাগে। এই কারণে আপনারা আগে আপনার দেশের চিন্তা করবেন, তারপরে আঙ্গ দেশে কি হইতেছে ভালো জিনিস নেবেন, খারাপ জিনিস নেন কেন? আপনারা তো পারলে তো আঙ্গরে একবারে গর্তে ফালাই দিবেন ইন্ডিয়া। আশা করি আপনারা আপনার নিজের দেশটা ঠিক করেন। পার্শ্ববর্তী দেশে কি হইলো না হইলো আপনাকে এত জানার দরকার নাই। আপনাকে নিজের দেশে না খায় মরে, ওইটা আগে ঠিক করে, পরে অন্যটা ঠিক করে, বুঝছেন? এখন অনেক কথা বললাম, যদি আপনাদের খারাপ লাগে বলতে পারেন যে আপনাকে দেশে সম্বন্ধে অনেক কিছু বললাম, কিন্তু আমার বলা ঠিক হয় নাই। কিন্তু আপনারা যে আঙ্গ লগে কেরম ব্যবহার করছেন এটা আমরা ভুলবো না, বুঝছেন? এই কারণে আপনাকে সম্বন্ধে বলা। আর আপনাকে দেশ সম্বন্ধে বইলা আমার সময় নষ্ট করা মোটেও উচিত না। আগে নিজের দেশ, আগে নিজের দেশের কথা চিন্তা করেন। কারণ আপনারা যারা যেই দেশের নাগরিক সেই দেশের চিন্তা করবেন, সেই দেশের ডেভেলপ করার সেই দেশের চিন্তা করবেন না। প্রতিবেশী কি করলো, কি খাইলো পড়লো এটা জানার দরকার নাই, আগে নিজের দেশ ঠিক করেন, বুঝছেন? অনেক কথা বললাম, ভারতীয় যারা আছে তারা খারাপভাবে নিবেন না। আপনারা চিন্তা করবেন যে আমিও বাংলাদেশি, আপনারা ভারতীয়। চিন্তা করবেন যে কি কারণে এই কথাটি বলা হইল। আপনাকে মিডিয়া উল্টাপাল্টা যে নিউজ দেয় ওইটা আগে ঠিক করেন। এই যে এক একটা বড় লোকের বাল কোটি টাকার মালিক হয়ে গেছে, আপনাকে রক্ত চুষেই তো হইছে।
না, অনেক নেগেটিভ ওয়ার্ড ব্যবহার করছি, তা আপনারা খারাপভাবে নিয়েন না। আর আপনার দেশ সম্বন্ধে আমার বলার এত ইচ্ছা নাই। আপনারা নিজের দেশটা ঠিক করেন, আমার দেশ আমি ঠিক করি। আমি আমার দেশটা ভালোবাসি, বাংলাদেশ আমার দেশ, I love Bangladesh. সবাইকে ধন্যবাদ।